আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি engineer Sohanuzzaman, Premium House Design and Construction থেকে। আজ আমরা এসেছি করমদি, গাংনী উপজেলা, মেহেরপুর জেলা। এখানে আমাদের একটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট একটা বিল্ডিংয়ের কাজ চলছে, রানিং আছে। তো এই কাজটা আমরা সুপারভিশন করতে এসেছি এবং দেখতে এসেছি। খুব চমৎকার হয়েছে, জানালাগুলো খুব ইউনিক ডিজাইন এবং সামনে ছোট করে একটা পোর্চ দিয়ে খুব স্পেশালভাবে ডিজাইনটা করা হয়েছে। এখন আপনাদের বাড়ির ভেতরের ডিজাইনটা আপনার একটু ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। খুব চমৎকার একটা ছোট বিল্ডিং। বিল্ডিংটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এটা ড্রয়িং কাম ডাইনিং রুম, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিঁড়ি। এই পাশে আমাদের একটা রুম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা খুব অল্প জায়গার উপরে হয়েছে। এই পাশে জানলা, আর এই একটা রুম, আর এই রুম থেকে বের হয়ে এটা একটা কমন টয়লেট, অনেক বড় সড়ো কমন টয়লেট। এই বড় সড়ো কমন টয়লেট, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে প্যান, শাওয়ার এবং বেসিনের। তারপরে যদি আমরা এদিকে আসি, এইটা হচ্ছে আমাদের আর একটা বেডরুম। এই বেডরুমটা অনেক বড়, জানালা আছে, বেড বসাতে পারবে। আমাদের প্লাস্টার কমপ্লিট, অনেক সুন্দর হয়েছে। আমরা রান্নাঘরটা একটু দেখাই। রান্নাঘরটা খুব ছোট জায়গার উপর খুব চমৎকার একটা রান্নাঘর, সেল, এটা একটা সিঙ্কের জায়গা করা হয়েছে, টাইলস টাইলস কমপ্লিট। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আর একটা রুমে এসেছি। এটা আমাদের মাস্টার বেডরুম বলা যায়, অ্যাটাচ টয়লেট আছে। অ্যাটাচ টয়লেটটা এটা। তো এই বিল্ডিংটা খুবই অল্প জায়গার উপরে, কতটুকু জায়গায় এটার আমরা আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যান আপনাদেরকে বর্ণনা করে আমরা দেখাবো যে অল্প জায়গার উপরে 3 বেডরুমের খুব চমৎকার একটা ফ্লোর প্ল্যান। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিও আপনাদেরকে আমরা একটু সিঁড়িটা দেখাই। সিঁড়িটা অনেক ভালো, খুব কমফোর্টেবল, ধাপগুলো 5 ইঞ্চি করে রাখা হয়েছে এবং এসএস এর কাজ কমপ্লিট। চৌকিটা আমরা পর্যাপ্ত পরিমাণ রেখেছি যাতে ফার্নিচার ওঠানো যায়। এবং এই হচ্ছে ছাদ। ছাদে আরেকটা রুম করা হয়েছে টিন শেড দিয়ে, এমনি টেম্পোরারি রুম এইটা। আর পাশে একটা ছোট্ট জায়গা কাঁচা রান্নাঘর করার জন্য। আর এটা হচ্ছে ছাদ। ছাদটা অনেক চমৎকার, সুন্দরভাবে করা হয়েছে। ছাদের উপর আমাদের আরো কিছু কাজ আছে, ডেকোরেশন হবে।